পিসিবি স্টুডিওতে কেউ ঘুমায় টেবিলের উপরে, কেউ ঘুমায় টেবিলের নিচে, আর কেউ পিছে। কেউ ঘুমায় ডেস্কে, কেউ ঘুমায় রিস্কে। লেকিন ইয়ে জওয়ান হামেশা সো যাতা হে গেমিং কেদারা মে। রাখাল বালক বাঁধন হাওলাদার দেখলেই মনে হয় স্টুডিওতে আসে একটু চেয়ারে ঘুমাইতে। চেয়ার আর বাঁধনের মধ্যে একটা হালাল সম্পর্ক আছে, দেখলেই বোঝা যায়। P C B every single person enthusiast. Badhon হাওলাদারও তেমনি একজন বিশাল কেদারা এনথুজিয়াস্ট। তার পশ্চাৎ দেশের কমফোর্টনেস নিয়ে সবসময় অ্যালার্ট থাকে। মাঝে মাঝে বাঁধন চেয়ারের সাথেই কথা বলে, প্রেম করে, আরাম করে। কিন্তু বেচারার পার্সোনাল কোনো কেদারা নাই। পিসিবিতে যখন কোনো নতুন চেয়ার আসে, আঠাশ কেজির একটি ম্যামথ সাইজের বক্সে চেয়ারটি আসে, যা খুলে প্রথমে দেখব ম্যানুয়াল ফর অ্যাসেম্বলি, যা আমরা ফেলে দিব, কজ আমাদের চেয়ে আপনার নিতম্ব অথবা পশ্চাৎ দেশের খেয়াল এর আগে কেউ রেখেছে বা রাখবে বলে মনে হয় না। তারপর একটি ব্যাকরেস্ট ফোম এবং হেডরেস্ট, যার মধ্যে ফ্যানটেকের লোগো এনগ্রেভ করা। এখন পাবেন ব্যাকরেস্ট, যার মধ্যে আপনি বাকি সব ছাড়াই শুয়ে পড়তে পারবেন, কিন্তু ওই আলগা বালিশ ছাড়া অদ্ভুত এক শূন্যতা লাগতে পারে। ওই শূন্যতার গভীরে গেলে চেয়ার নিয়ে উল্টিয়েও যেতে পারেন। অ্যাসেম্বলি পাঁচটা হুইল মেটাল বেজের মধ্যে পর্যায়ক্রমে লাগিয়ে নিব। তারপর গ্যাস লিফটটা মাঝ বরাবর রেখে এর উপর এর প্রোটেক্টিভ প্লাস্টিকটা দিয়ে আমরা এর কথা ভুলে বসার জন্য সিটের কাছে চলে যাব, যার মধ্যে দুই সাইডে দুটি স্ক্রু দিয়ে লাগিয়ে ক্লিপ করে দিব এবং স্ক্রু হাইড করার জন্য রাবার ব্যবহার করছি। তারপর ব্যাক সিটের নিচে সিঙ্ক্রো টিলটা বসিয়ে স্ক্রু ইন করে আগের ভুলে যাওয়া গ্যাস লিফটকে মনে করে তার উপর বসিয়ে দিলে অ্যাসেম্বল প্রসেস কমপ্লিট। সো বুঝতেই পারছেন এই চেয়ারটিতে একশো আশি ডিগ্রি পর্যন্ত রিক্লাইন সাপোর্ট রয়েছে।
मैं न बताऊं सखी पिया को बतिया, मैं न बताऊं सखी पिया को बतिया, बैरी न माने कोई भी बतिया, बैरी न माने कोई भी बतिया।
Build quality, চেয়ারের সাথে থাকা ব্যাকরেস্ট ফোম এবং হেডরেস্ট কুশনের উপরে ভেলভেটের মতো একটি ফ্যাব্রিক কভার দেওয়া আছে, যা অনেক নরম এবং আরামদায়ক। আহ, বসলে আপনার শরীরের সমস্ত ব্যথা দূর হয়ে পকেটের ব্যথা বেশি অনুভব হতে পারে। পশ্চাৎদেশ রক্ষার সিট এবং ব্যাকরেস্টের কুশনিং একটু হার্ড এবং উপরে সিনথেটিক লেদার দিয়ে কভার করা। বাসায় বিড়াল থাকলে রেগুলার নখ কেটে রাখবেন, না হলে চেয়ারের সাথে আপনার বুকেও ফর্টি থাউজেন্ডের একটি আঁচড় কেটে যাবে। দুই পাশে থাকা আর্মরেস্টগুলো কিছুটা সফট প্লাস্টিক বিল্ড, পলকা পলকা লাগে, অ্যাডজাস্ট করতে গেলে পুরোটাই লড়াচড়া করে। তবে হাতের পজিশন যেভাবে রাখলে সেরা কিবোর্ড ওয়ারিয়র হইতে পারবেন সে সাপোর্ট পাবেন। ডিজাইন, যদি মনে করেন সবাইকে চেয়ার দেখিয়ে বুঝিয়ে দিবেন আপনি অনেক উচ্চমার্গীয় গেমার, তাহলে একটু কষ্ট পাবেন, কারণ এটি দেখতে অন্য সব গেমিং চেয়ারের মতোই, কিন্তু ভিন্ন হতে পারেন এর কালার কম্বিনেশন দিয়ে, কারণ টোটাল সাতটা colour available, blue, mint, red, orange, সাথে পুকি কালারও অ্যাভেলেবল। ডিজাইনে আরও রয়েছে ফ্যানটেকের অসংখ্য লোগো, উপরে নিচে পেছনে সব জায়গায় আপনাকে মনে করিয়ে দিবে আপনি একটি ফ্যানটেকের চেয়ারে বসে আছেন। নিটপিক করতে চাইলে আমাদের ইউনিটের চেয়ারের মাঝখানে সুন্দরী কমলা রঙের একটি অ্যাকসেন্ট স্ট্রিপ টাইপ রয়েছে, যা একটু বাঁকা, তাই আপনার ওসিডি ট্রিগার করতেই পারে। ফিচার্স, চেয়ারের সাথেই একটা হেডরেস্ট এবং ব্যাকরেস্ট পেয়ে যাচ্ছেন। হাতলখানা আপনার ইচ্ছা মতো উপরে নিচে ডানে বামে করে এবং বাঁকাও করে নিতে পারবেন, যাকে একটু পশ গুলশান অথবা ইংলিশে ফোর ডি হ্যান্ডরেস্টও বলা যায়। সাথে দূরপাল্লার গাবতলী বাসের সিটের মতো হ্যান্ডেল ব্যবহার করে একশো আশি ডিগ্রি পর্যন্ত রিক্লাইনার সুবিধা পাচ্ছেন। আর তাই চেয়ারে চাইলে মন মতো শুয়েও যেতে পারবেন, মনে হবে যেন আপনি স্লিপিং কোচে শুয়ে আছেন।
কম্পিটিটর অ্যানালাইসিস, সিমিলার প্রাইস রেঞ্জে আপনি পেয়ে যাবেন কুগার আর্মর ইভো এম, যার প্রাইস পঁয়তাল্লিশ হাজার, যার সাথে আপনি পেয়ে যাবেন একটা লেগ রেস্ট। আরেকটু কমে তেত্রিশ হাজারে পাবেন থার্মালটেক you comfort. তারপর আরেকটু কমে উনত্রিশ হাজারে পাবেন Gigabyte Aorus A G C three one zero.
এখন আপনি যদি ভেবে থাকেন যে না, আমরা এত টাকা খরচ করব না, তাহলে এখন আমাদের একটি কম্পিটিশন হয়ে যাক আমাদের কাছে থাকা সবচেয়ে কম দামি চেয়ার ভেলোমেশ বি থ্রি এর সাথে। আনবক্সিং এবং অ্যাসেম্বলি বলতে এই কেদারে কিছুই নেই, কারণ এর সাথে আপনি চেয়ারখানা ছাড়া আর কিছুই পাবেন না। এটার ডিজাইন আপনাকে গেমার লুক না দিলেও দিবে আরাম, যা আপনার পশ্চাৎ দেশকে শান্তি দিতে পারে, কিন্তু পারবেন না আপনি ক্রস লেগ হয়ে বসতে।
এর আর্ম হচ্ছে ফিক্সড আর্ম, তাই আপনার আরাম করে বসতে পা নিচে রেখেই বসতে হবে। আপনি যদি একটু খাড়া মানুষ হন তাহলে হয়তো পারবেন। হেডরেস্ট পেয়ে যাবেন যা অ্যাডজাস্টেবল, তাই আপনার মাথার জন্য শান্তিপূর্ণ হবে। সাথে হাইটও পাবেন একটু এক্সট্রা, তাই আপনি চেয়ারে বসেও উঁচু হয়ে থাকতে পারবেন। রিক্লাইনের জন্য অ্যাডজাস্টেবল ফিচার এত পাবেন না এতে, তাই আপনি ঠিকমতো ঘুমিয়ে থাকতে পারবেন না, কিন্তু কাজের মাঝখানে বা গেমিংয়ের মাঝখানে একটু হেলেন দিয়ে রেস্ট নিয়ে উল্টাইতে পারবেন। চার লাখের দশ পার্সেন্ট অর্থাৎ চল্লিশ হাজার টাকা দিয়ে এই চেয়ার কিনবেন কিনা সেই ডিসিশন একান্তই আপনার নিতম্বের, ম্যাটার করে আপনার বাজেট আছে কিনা, মানে সিস্টেম বিল্ডের পর আর কি। যদি থাকে নিতে পারেন অবশ্যই, আর যদি না থাকে তাহলে ষাট হাজারের দশ পার্সেন্ট অর্থাৎ ছয় হাজার, সাথে ডেলিভারি চার্জ দিয়ে পিসিবি স্টোর থেকে নিতে পারেন ভ্যালু মেশ চেয়ার। একটাই অ্যাডজাস্টমেন্ট ফিচার আছে অনেক রকমের, আরেকটাই নাই। তো ডিসিশন আপনার হোক, আপনার নিতম্বের হোক, সেই কামনায় আজ বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো চেয়ার নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।